ওই বড়টার কেজি কত?
এটার কেজি ছয় হাজার টাকা।
ছয় হাজার না চার হাজার না কইলো?
চার হাজার চেহারা মজা করতেছে।
ও আচ্ছা, পিস কি কত? তিনশো টাকা পিস। আর ওই যে ওইটা সাড়ে তিনশো। ও
এটা একদম দুশো পঞ্চাশ টাকা রাখা যাবে। এটা
পিস পিস সাইজে বড় আর কি, কিন্তু দামটা একটু বেশি হয়ে গেল না? মানে পিস হচ্ছে তিনশো টাকা, একদম আড়াইশো টাকা রাখবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি একটু স্পেশাল, কারণ আজকের ভিডিওতে দেখাতে যাচ্ছি ঢাকা সদরঘাট থেকে লঞ্চে চাঁদপুর ভ্রমন। সেই সাথে দেখব বাংলাদেশের সবচাইতে বড় ইলিশের আড়ত, তিন নদীর মোহনা, যেখানে পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থল। আমরা সকাল সাতটায় নবীনগর থেকে সাভার পরিবহন বাসে সদরঘাটের উদ্দেশ্যে রওনা দেই। সকাল নয়টায় লালকুঠি লঞ্চ টার্মিনালে পৌঁছাই। লালকুঠি লঞ্চ টার্মিনাল নামটি রাখার যথার্থতা রয়েছে। লঞ্চ টার্মিনালের সামনে রয়েছে একটি পুরনো লাল রঙের ভবন, যার নাম অনুসারে জায়গাটি লালকুঠি নামে পরিচিত। ইতিহাস ও ঐতিহ্যের ধারক বাহক এবং সংস্কৃতির চর্চার বিশাল কেন্দ্র ছিল শতবর্ষী এই লালকুঠি। আঠারোশো বাহাত্তর সালে বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছিল এই লালকুঠি, যার আগের নাম ছিল নর্থব্রুক হল। একসময় ঢাকার অভিজাত পরিবারের সদস্য এবং ধনাঢ্য ব্যক্তিদের আড্ডাস্থল ঐতিহ্যবাহী এই লালকুঠি। লঞ্চ টার্মিনালে প্রবেশের জন্য দশ টাকা মূল্যের টিকিট ক্রয় করে আমরা সদরঘাটের লালকুঠি লঞ্চ টার্মিনালে প্রবেশ করি। লালকুঠি লঞ্চ টার্মিনাল থেকে প্রবেশের পরই চাঁদপুরের লঞ্চ চোখে পড়বে। লঞ্চ থেকে চাঁদপুর চাঁদপুর ডাক আপনাকে জানিয়ে দিবে পরবর্তী চাঁদপুরের লঞ্চ কোনটি এবং কখন ছাড়বে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবস্থান করছি সদরঘাটে, আর আমরা আজকে সদরঘাট থেকে লঞ্চে করে যাত্রা করব সদরঘাট টু চাঁদপুর। আর চাঁদপুরের ট্রিপে আজকের ভিডিওতে দেখাতে যাচ্ছি কিভাবে লঞ্চে করে আপনারা সদরঘাট থেকে চাঁদপুরে যাবেন, এবং ভিডিওটি একটু স্পেশাল হবে আমার জন্য বিশেষত, আর আপনাদের জন্য যারা এখনও যাননি। আমি অ্যাট the first time আজকে প্রথমবারের মতো যাচ্ছি লঞ্চে করে সদরঘাট থেকে চাঁদপুর। আজকের এই সদরঘাট টু চাঁদপুর ট্রিপে আমার সঙ্গী হচ্ছে আমার ভাই বন্ধু রাসেল। তো আমরা দুজনে মিলে এখন রওনা দিব সদরঘাট থেকে চাঁদপুরে। তো চলুন লঞ্চের চাঁদপুর ট্রিপ উপভোগ করা যাক।
অবশেষে আমরা মিতালি সেভেন লঞ্চে উঠে পড়ি। চলুন মিতালি সেভেন লঞ্চটি সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। এমভি মিতালি সেভেন লঞ্চটি ঢাকা টু চাঁদপুরগামী লঞ্চ। এটি বরিশালগামী লঞ্চের ন্যায় বিলাসবহুল না হলেও এমভি মিতালি সেভেন লঞ্চটি ছোট হলেও অনেক পরিপাটি এবং পরিপূর্ণ একটি লঞ্চ। লঞ্চটি ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছাড়ার সময় সকাল নয়টা পঞ্চাশ মিনিট এবং চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছাড়ার সময় রাত দশটায়। আমাদের লঞ্চটিও নির্ধারিত সময় অর্থাৎ সকাল নয়টা পঞ্চাশে ঢাকা থেকে যাত্রা শুরু করে। ঢাকা টু চাঁদপুরগামী লঞ্চের ভাড়ার তালিকা। ঢাকা থেকে চাঁদপুরের ডেক ভাড়া একশো আশি টাকা, চেয়ার দুইশো সত্তর টাকা, শৌখিন তিনশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল কেবিন নন এসি সাতশো পঞ্চাশ টাকা, ডাবল কেবিন নন এসি চোদ্দোশো টাকা, ডাবল কেবিন এসি ষোলোশো টাকা, ফ্যামিলি কেবিন সতেরোশো টাকা, ভিআইপি কেবিন পঁচিশশো টাকা। অন্যান্য লঞ্চের ন্যায় এ লঞ্চে রয়েছে ক্যান্টিন এবং খাবারের হোটেল। খাবারের হোটেলে ভাত, মাছ, ডাল, মুরগির মাংস সব কিছুই পাওয়া যায়, তবে এটি বাইরের তুলনায় একটু দাম বেশি নিতে পারে।
ঢাকা থেকে ছেড়ে আসা মিতালি সেভেন লঞ্চটি প্রায় দেড় ঘন্টা পর মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনালে পাঁচ মিনিটের জন্য যাত্রা বিরতি করে। সেখানে কিছু যাত্রী নেমে এবং কিছু যাত্রী চাঁদপুরের উদ্দেশ্যে লঞ্চে উঠে পড়ে। এখন যে লঞ্চ টার্মিনালটি দেখতে পাচ্ছেন এটি মুন্সিগঞ্জের সেই লঞ্চ টার্মিনাল।
Hello viewers, অবস্থান করছি সদরঘাট টু চাঁদপুরগামী মিতালি সেভেন লঞ্চে। আর আমরা এখন বসে আছি লঞ্চের প্রথম তলায়, প্রবেশের পরেই যে সামনের অংশটি, সেই ডেকের উপরে বসে আছি আমরা। আর এখান থেকে কিন্তু নদীর ভিউ পাওয়া যায়, জেনুইনলি অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায় এইখান থেকে, এই ডেকের উপর থেকে। শুধু আমরা একা নই, আরও কিছু ভাইয়েরা রয়েছে।
It's not a game, it's a rich thing.
Hello viewers, অবস্থান করছি সদরঘাট টু চাঁদপুরগামী মিতালি সেভেন লঞ্চে। আর এটা হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলা। প্রচণ্ড রোদ, আমি আসলে রোদের চোখ খোলা যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি। তো ভর দুপুরবেলা রওনা দিয়েছি আমরা সদরঘাট থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। এটা হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলার যে সামনের অংশটি, আমরা সেখানে অবস্থান করছি। আর এখানে কিন্তু পর্যাপ্ত বাতাস আছে।
It's not a game, it's a rich thing.
Hello viewers, অবস্থান করছি সদরঘাট টু চাঁদপুরগামী মিতালি সেভেন লঞ্চে। আর এটা হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলা। প্রচণ্ড রোদ, আমি আসলে রোদের চোখ খোলা যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি। তো ভর দুপুরবেলা রওনা দিয়েছি আমরা সদরঘাট থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। এটা হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলার যে সামনের অংশটি, আমরা সেখানে অবস্থান করছি। আর এখানে কিন্তু পর্যাপ্ত বাতাস আছে।
Non A C single cabin O double cabin এবং শৌখিন কেবিন লঞ্চের দ্বিতীয় তলায় অবস্থিত। অবশেষে আমাদের সেই মিতালি সেভেন লঞ্চটি সাড়ে তিন ঘন্টা জার্নি শেষে ঢাকা থেকে চাঁদপুরে এসে পৌঁছায়।
সো ফাইনালি অবশেষে প্রায় সাড়ে তিন ঘন্টার উপরে জার্নি করে আমরা পৌঁছাইছি চাঁদপুর লঞ্চ ঘাটে।
চাঁদপুর লঞ্চ টার্মিনালে নেমেই আপনারা দেখতে পাবেন মাঝি নৌকার মধ্যেই ইলিশ মাছ বিক্রি করছে। সেই ইলিশ মাছ আপনাকে সাদরেই আহ্বান জানাবে।
এই মামা, কেজি কত? কেজি ভাগা কত? সাতশো। কয়টা রয়েছে মাছ? দশটা।
চাঁদপুর লঞ্চ টার্মিনালে নেমে রোডে উঠে আপনারা দেখতে পাবেন রিক্সা, অটো, সিএনজির স্ট্যান্ড রয়েছে। এখানে ড্রাইভারেরা আপনাকে ডাকবে, নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর জন্য ডেকে ডেকে তুলবে। আপনি যদি ইলিশের আড়ত এবং তিন নদীর মোহনা দেখতে চান তাহলে আপনাকে যেতে হবে বড় স্টেশন। এখান থেকে অটো রিক্সা ভাড়া তিরিশ টাকা। রিক্সায় একজন উঠলেও তিরিশ টাকা, দুইজন উঠলেও তিরিশ টাকা নেবে। তবে এখান থেকে বড় স্টেশন খুবই কাছে, আপনি চাইলে হেঁটে যেতে পারেন। রিক্সা মামা আপনাকে ঘুরিয়ে পেঁচিয়ে নিয়ে যাবে বলে তিরিশ টাকা ভাড়া আদায় করবে। অটো স্ট্যান্ড থেকে বড় স্টেশন হেঁটে যেতে সময় লাগে সাত থেকে দশ মিনিট। সেক্ষেত্রে টেকনিক আমি বলে দিচ্ছি, আপনারা হাতের ডান সাইড দিয়ে যাবেন, সেখানে একটি চিকন ব্রিজ পাবেন। সেই চিকন ব্রিজ ধরে নদীর ধার দিয়ে যদি হেঁটে যান তাহলে খুব সহজেই পাঁচ থেকে সাত মিনিটের ভিতরেই যেতে পারবেন নদীর মোহনায়। তিন নদীর মোহনা থেকে সামনেই বড় স্টেশন এবং তার পাশেই হচ্ছে ইলিশের আড়ত।
ভিডিওটি অনেক দীর্ঘ হওয়ার কারণে আমার পরবর্তী ভিডিওতে থাকবে চাঁদপুর বড় স্টেশন, তিন নদীর মোহনা এবং ইলিশের আড়তের সম্পূর্ণ video. So subscribe my YouTube channel and press the bell icon button and never miss an update. Stay with us, stay with Poxin Travellers. Thank you.